জিম্বাবুয়ের সাথে 5 ম্যাচ সিরিজের 4টাতেই জয় বাংলাদেশের, বাকি মাত্র একটি ম্যাচ। এই ম্যাচে বাংলাদেশের হোয়াইট ওয়াশ করার মিশন। জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করতে নেক্সট ম্যাচে ফিরতে যাচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ। আগের ম্যাচে তামিম সৌম্যদের দুর্দান্ত শুরু করার পরও হাল ধরতে পারেনি কেউই। সেই দায়িত্ব সামলাতে ফিরতে যাচ্ছেন রিয়াদ, ফিরতে পারে সাইফুদ্দিনও। চলুন দেখে নেওয়া যাক বিশ্বকাপের আগে ঘরের মাঠে বাংলাদেশের শেষ ম্যাচের স্কোয়াড কেমন হচ্ছে। গত ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করায় আবারও দেখা যাবে সৌম্য তামিম জুটি। ওয়ার্ল্ড কাপের আগে শান্তর ব্যাটও সেরকম ভালো করতে পারছে না। শেষ ম্যাচে আশা করি সে ফর্মে ফিরবে। বল হাতে গত ম্যাচে বিশ্বসেরা অলরাউন্ডারের ভেলকি দেখালেও ব্যাট হাতে ভালো করতে পারেনি। শেষ ম্যাচে এই অলরাউন্ডারের সামনেও সুযোগ থাকবে ব্যাট হাতে নিজেকে ঝালিয়ে নেওয়ার। মিডল অর্ডারে থাকছে তৌহিদ হৃদয়, জাকের আলী অনিক, মাহমুদুল্লাহ রিয়াদ। থাকছেন লেগ স্পিনার অলরাউন্ডার রিশাদ হোসেন। পাশাপাশি পেস ইউনিটের দায়িত্বে থাকছেন সাইফুদ্দিন, মুস্তাফিজ ও তাসকিন আহমেদ। আপনাদের মতে বাংলাদেশের বেস্ট একাদশ কেমন হতে পারে কমেন্ট করে আমাদের জানাবেন।